বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমাদের আমলিয়াত মায়াজাল চ্যানেলটির মাঝে আমরা বেশ কিছু আমল এবং তদবির শেয়ার করেছি এবং সে সকল তদবির এবং আমলের মাধ্যমে অনেক দিনই ভাই অনেক দিনই বোন উপকৃত হয়েছেন। বিশেষ করে আমার এই চ্যানেলে কিতাব থেকে আমল এবং তদবিরগুলো শেয়ার করে থাকি, যাতে আমলের প্রতি এবং তদবিরের প্রতি আস্থা এবং আল্লাহর প্রতি ভরসা রেখে মনে বিশ্বাস রেখে এই আমলগুলো করে থাকেন এবং এই আমলের উসিলায় অনেকে অনেকের মনের ন্যাক উদ্দেশ্য এবং ন্যাক মাকসুদগুলো হাসিল করতে পেরেছেন। বন্ধুরা আমার, যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ নিয়মিত ইনশাআল্লাহ তাআলা আমি আমার এই চ্যানেলে যত পরীক্ষিত আমল আছে, যত পরীক্ষিত তদবির রয়েছে, সকল আমল এবং তদবিরগুলো আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, আজকে যে মন্ত্রটি শেয়ার করব সেই মন্ত্রটি হলো ইসলামিক একটি মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনি আপনার যে কোনো ব্যক্তি এবং যে কোনো মানুষকে আপনি চোখের পলকে বশীকরণ করতে পারেন। আমি এই মন্ত্রটি নিয়ে আগেও অনেক ভিডিও ছেড়েছিলাম, অনেকে মন্ত্রগুলো ভালোভাবে বুঝতে পারেননি, সেই জন্য আমি পুনরায় নতুন করে ভিডিওটি শেয়ার করলাম। বন্ধুরা আমার, আপনি আপনার আশেপাশে থাকা বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং শ্বশুর শাশুড়ি, স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ব্যবসা প্রতিষ্ঠানে যারা ব্যবসা বাণিজ্য করেন, যে কাউকে আপনি আপনার অনুগত করতে পারবেন চোখের পলকে। এটা আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। যদি না হয় আমাকে কমেন্টে রিপ্লাই দিবেন, যদি কোনো কাজ না হয়। আমি বহুবার এই মন্ত্রটি প্রয়োগ করেছি এবং সাথে সাথে রেজাল্ট পেয়েছি। এক কথায় এই মন্ত্র দ্বারা আপনি চোখের পলকে যে কাউকে আপনার বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন। আপনার শত্রু আপনাকে একের পর এক ক্ষতিগ্রস্ত করছে, কোনোভাবে তাকে দমন করতে পারছেন না, সেক্ষেত্রেও আপনি এই মন্ত্রটি যদি প্রয়োগ করেন শত্রুর উপর, আপনার শত্রু তৎক্ষণাৎভাবে চোখের পলকে আপনার শত্রু বশীকরণ হয়ে যাবে, বাধ্যগত হবে। সে আপনার উপর দিয়ে কোনো কথা বলবে না, সে সবসময় মাথা নত করে থাকবে। এটা এতটা পাওয়ারফুল মন্ত্র।
যে সকল দিনী ভাই এবং দিনী বোন রয়েছেন যারা চিকিৎসা করেন বা তদবির জগতে কাজ করেন, তারাও এই মন্ত্রটি প্রয়োগ করতে পারেন। এটা বহু পুরাতন একটি কিতাব থেকে শেয়ার করছি, যে মন্ত্রটি দিয়ে আমি কাজ করি সেই মন্ত্রটি শেয়ার করছি। আপনারা যে কাউকে আপনি আপনার বশীকরণ করতে পারেন, আপনার ভালোবাসার মানুষটিকে একান্ত অনুগত করতে পারবেন দূর থেকে, সেটা আপনি দূর থেকে করতে পারেন বা আপনার কাছে থেকে করতে পারেন। এই মন্ত্রটা মানে এককভাবে কাজ করা যায়, সেটা হলো আপনি এই মন্ত্রটি দ্বারা যে কোনো খাদ্যদ্রব্যের মধ্যে ফু দিয়ে খাওয়াতে পারেন, এবং কি যদি খাওয়াতে না পারেন তার সামনে গিয়ে এই মন্ত্রটি প্রয়োগ করে মানে পাঠ করে ফু দিবেন। আমি নিয়মগুলো বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা নিয়মগুলো জানতে, ভালোভাবে জানতে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা আমার, এই মন্ত্রটি আপনি আপনার সামনে আপনার বন্ধু রয়েছে বা আপনার শত্রু রয়েছে, আপনি তার পাশে গিয়ে মন্ত্রটি পড়বেন। এই মন্ত্রটি আপনারা কি করবেন, মন্ত্রটি আপনারা প্রথমত আপনারা এই মন্ত্রটি শক্তি জাগ্রত করার জন্য আপনারা এই মন্ত্রটি 1000 বার পাঠ করবেন। এটা হলো মন্ত্র শক্তি আয়ত্ত করার জন্য যে আপনি এই মন্ত্রটি পাঠ করতেছেন, এই মন্ত্র আপনার মধ্যে এই মন্ত্রের শক্তিটা জাগ্রত করার জন্য আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা 1000 বার এই মন্ত্রটি পাঠ করবেন। পাঠ করার পরে আপনি যাকে বশীকরণ করতে চান তাকে এই মন্ত্রটি 7 বার পাঠ করে 7টি ফু দিবেন। আমি মন্ত্রটি বলছি, মন্ত্রটি হলো হুল হুল জুল জুল উমুকি বাজবরকুর। আমি আবার বলছি মন্ত্রটি, হুল হুল জুল জুল উমুকি বাজবরকুর। উমুকির যেখানে উমুকি বলা হয়েছে, উমুকির জায়গায় আপনি আপনার যাকে বশীকরণ করতে চান তার নামটি উচ্চারণ করবেন উমুকির জায়গায়। এই মন্ত্রটি আপনি শরবতের মধ্যে হোক বা কোনো খাদ্যদ্রব্য, কোনো ফল হোক, যে কিছুর মধ্যে আপনি ফু দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীকরণ করতে পারেন। এবং কি যদি খাওয়াতে না পারেন তার সামনে গিয়ে এই মন্ত্রটি 7 বার পাঠ করে একটি ফু দিবেন সেই ব্যক্তির উপর যাকে আপনি বশীকরণ করতে চান আর যাকে আপনার আয়ত্ত আনতে চান। আর দূর থেকে বশীকরণ করতে হলে আপনি তার ছবির উপর 7 বার ফু দিয়েও আপনি তাকে বশীকরণ করতে পারবেন। এবং কি যেদিকে আপনার শত্রু থাকে বা আপনার কাঙ্ক্ষিত প্রিয় ভালোবাসা মানুষটি থাকে সেই দিকেও আপনি মন্ত্রটি 7 বার পাঠ করে 7টি ফু দিবেন। চোখের পলকে আপনার যে কোনো ব্যক্তি যাকে বশীকরণ করতে চান চোখের পলকে আপনি বশীকরণ করতে পারেন। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলছি, এই মন্ত্র কখনো মিস হয়নি, হবে না। আমি কসম খেয়ে বলছি, এটা অত্যন্ত পাওয়ারফুল একটি মন্ত্র, এটা কখনো মিস যায় না। এটা আমি নিজে পরীক্ষা করেছি, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। যাদের কাজ না হয় তারা আমাকে কমেন্ট করে জানাবেন।
যারা এই মন্ত্র দ্বারা কাজ করবেন তারা অবশ্যই আমার অনুমতি নিয়ে নেবেন। যারা অনুমতি নিতে চান তারা অবশ্যই কমেন্টে তার নাম লিখবেন এবং মন থেকে অনুমতি পেতে হলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন।
কমেন্টে আপনার নাম লিখে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।